আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন গজল নিয়ে আসলাম। সবাই পুরো গজলটা শুনে যাবেন। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় ওই দূর মদিনায়, এই আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এ দু চোখে দেখলাম না। তোমার ওই নাম শুনিলাম, এই দুই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কত আশিক যায় মদিনায়, হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সামনে 2026 সালের শবে মেরাজ আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেদায়েত দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সুস্থতা দান করুক। পৃথিবীর সকল মুসলিম উম্মাহদের মরহুম পিতামাতাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন শবে মেরাজ উপলক্ষে উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকল মুসলমানদের জান্নাতবাসী করেন, এই দোয়াই সকল মুসলিমরা করে থাকেন, আমিও করি। আর ইহুদিদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করুক। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান না করে থাকেন, তাহলে এই ইহুদিদেরকে ধ্বংস করে দেখ, চিরতরে ধ্বংস করে দেখ।
গজলটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই উৎসাহ দিবেন এবং পাশে থাকবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন গজলটা কেমন হয়েছে। ইনশাল্লাহ সামনে আরও ভালো গজল।